সোশ্যাল মিডিয়া এবং বিভিন্ন পত্রপত্রিকার মাধ্যমে আমরা জানতে পেরেছি যে ইদানিং সুর উঠেছে, কথা উঠেছে, সমাজে রাষ্ট্রে ইসলামিক শাসন ব্যবস্থা, কোরআন ও হাদিসের শাসন ব্যবস্থা চালু করার জন্য একটা সুর উঠেছে। যদিও আমরা একজন, বিশেষ করে আমি অত ফকির বান্দায়ে রাসুল একজন সুন্নি সুফি তরিকত এবং হানাফি মাযহাবের একজন সাধারণ মুসলমান হিসাবে আমিও চাই, আমিও সাপোর্ট করি যে দেশে ইসলামিক বিশেষ করে সুন্নি সুফি তরিকত শাসন ব্যবস্থা চালু থাকুক। তবে প্রশ্ন হচ্ছে, কোন ধরনের সুন্নি সুফি তরিকত, কোন ধরনের ইসলামী শাসন ব্যবস্থা চালু থাকবে, সেটা আমি সাপোর্ট করি। বিশেষ করে ওই ধরনের যেটা আমার আমার নবী, আপনার নবী, কোন কায়নাতের নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম শাসন করেছিলেন, সেই শাসন ব্যবস্থা, এবং নবীর পরে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু বকরের পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওমরের পরে হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওসমান জিন্নুরাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর পরে হযরত মাওলা আলী শেরে খুদা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মাওলা আলী শেরে খুদার পরে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হাসানের পর হযরত হুসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারপরে ওদের ওনাদের পরে হযরত ওমর ইবনে আব্দুল আজিজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, এরকম যে যারা যারা এমন ছিলেন, এমন শাসন ব্যবস্থা চাই। এখন প্রশ্ন হচ্ছে, আসলে বর্তমান যুগে কি এরকম লোক আছে যারা ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম করবে? এই আমি যাদের এই বিশেষ করে এরকম সাতজনের নাম বলেছি, তারা তাদের মতন শাসন ব্যবস্থা কায়েম করতে পারবে, তাদের অনুসরণ অনুকরণ করতে পারবে? এটা কি আদৌ সম্ভব? এক কথায় উত্তর দিতে গেলে আদৌ সম্ভব নয়। তাদের অনুসরণ অনুকরণ করা কি সম্ভব? যেখানে কোরআনে পাকে আসছে, এটা কে বা কারা এরকম ভাবে পারবে? কোরআনে যদি আমরা রিসার্চ করি, আগে কোরআনে কি আসছে? কোরআনে যখন আসছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলাকুম নার, এক আয়াতে আসছে, হে আমানুগণ, যারা রাসূলুল্লাহকে জান ও মালের চেয়ে বেশি ভালোবেসেছো, নিজেকে মুক্ত করো, তারপর তোমরা আওলাদকে, ওলি আওলাদকে মুক্ত করো। অন্য আয়াতে আসছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু আলাইকুম আনফুসাকুম, হে ইমানদারগণ, তোমরা নিজেকে আগে সংশোধন করো, নিজেকে কোত্থেকে দোজখের আগুন থেকে সংশোধন করো, মুক্ত করো। এখন দেখেন, নিজেকে আগে মুক্ত করতে হবে, ইমানদার হইতে হবে। এখন যারা ইসলামিক শাসন ব্যবস্থা বাংলাদেশ কায়েম করার জন্য বলতেছে, বিভিন্ন মাহফিলে লক্ষ লক্ষ লোক সমাগম করতেছে, তাদের তারা কি এখন তারা আসলে কি তারা কি মুসলমান? দেখেন, যে বক্তাগণ বলতেছে তারা কি নিজেকে কোরআনের মাহফিলের কথা বলতেছে, মুখে তারা এক বক্তা আছে, সে নিজেকে কোনো দলের পরিচয় দিচ্ছে না, সে কোরআনের মাহফিলের কথা বলতেছে। দেখেন, আবার তার তার মাহফিলের মধ্যে দেখা যাচ্ছে তারা কোনো এক পার্টিকুলার দলের দল বিলং করে, কোন দল সাপোর্ট করে, দলের পথ মতের, সে আবার কোন দলের, এটা এখানে মুনাফিকি, এখানেই মুনাফিক। তাহলে সেই নেতারাই মুনাফিক, তাহলে কিভাবে সম্ভব? দেখেন টোটালি এখন যারা এই, এখন প্রশ্ন হচ্ছে যারা শাসন করবে, ইসলামিক যে ক্ষমতা যাবে, যারা মন্ত্রী পরিষদ গঠন করবে, তারাই তো আমি মনে করি মুসলমান না। তারা এখন মুসলমান, তারা ইমানদার না, তারাই তো ইমানদার মুসলমান না। এখন তারা ইমানদার মুসলমান হইতে গেলে কি লাগে? ওই যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কু আনফুসাকুম, আগে নিজেকে মুক্ত করো। তারা কি নিজেকে মুক্ত করতে পেরেছে? নিজেকে মুক্ত করতে হলে কি লাগে? নিজে নিজেকে মুক্ত করতে হলে কি লাগে? ইমান, প্রেম, তাসাউফ, ইলম, তাকওয়া, ইখলাস, নিয়ত, হুম নিয়ত, সাধন, ত্যাগ, তিতিক্ষা, রিয়াজত, হুম রিয়াজত, তারপরে আপনার ইয়াকিন, বাতেন, সমস্ত কিছু লাগে। এই বাতেন জিনিস তো তারা বিশ্বাস করে না, তাদের মধ্যে ইখলাস নাই, নিয়ত নাই, গায়েব নাই। তারা কিভাবে নিজেকে মুক্ত করবে? রিয়াজত নাই, সাধন নাই, প্রেম নাই, হাকিকত নাই, তারা কিভাবে নিজেকে মুক্ত করবে? হ্যাঁ, লোভ ত্যাগ করতে হবে, কাম ত্যাগ করতে হবে, হ্যাঁ, তারপরে আপনার হিংসা ত্যাগ করতে হবে, অহংকার ত্যাগ করতে হবে। এগুলা তো তারা এগুলা তো তারা মানে না, ত্যাগ করবে কিভাবে? এগুলা ত্যাগ করতে হলে খাঁটি মুসলমান হওয়া যাবে। তাহলে খাঁটি যদি মুসলমান, মোট কথা লোভ অন্যতম শ্রেষ্ঠ একটা রোগ একটা মুসলমানের জন্য, অহংকার অন্যতম শ্রেষ্ঠ একটা রোগ একটা মুসলমানের জন্য। এগুলা ত্যাগ না করতে পারলে খাঁটি মুসলমান ইমানদার হওয়া যাবে না। একজন খাঁটি ইমানদার মুসলমান হইতে গেলে আত্মসাধন করে লোভ, হিংসা, অহংকার, কাম, মাৎসর্য, পরশ্রীকাতর এগুলা অন্তর থেকে বের করে দিয়ে একজন খাঁটি ইমানদার হয়ে আপনাকে হ্যাঁ শাসক হতে হবে। অন্যথায় একজন খাঁটি শাসক হওয়া, একজন খাঁটি হ্যাঁ মানুষ হওয়া আদৌ সম্ভব নয়, যা বাংলাদেশের কোনো মুসলমান পার্টিদের পার্টির মধ্যে নাই, বাংলাদেশের কোনো পার্টির মধ্যে নাই। অতএব কাকে দিয়ে আপনি মুসলিম শাসন করবেন? এই যে এগুলো এগুলা যা হচ্ছে এগুলা সব ভণ্ডামি ছাড়া, নষ্টামি ছাড়া, এগুলা সব হ্যাঁ মানুষকে ধোঁকা দেওয়া ছাড়া আর কিছু না। যে ইসলামী শাসন, ইসলামী শাসন এটা একটা ভণ্ডামি ছাড়া আর কিছু না। যেহেতু আমরা যারা ইসলামী শাসক শাসন নামে যে দলগুলো আছে এগুলা সব, এগুলো হচ্ছে দুনিয়াবি, এক ধোঁকাবাজি, ভণ্ডামি, প্রতারণা ছাড়া কিছু না। কেননা তারা তাসাউফে বিশ্বাসী না। তারা মানুষকে একজন সত্যিকারের মানুষ হইতে গেলে তাসাউফ বিশ্বাস করতে হবে। মানুষের ভিতরে যে জিনিসগুলো আছে মানে আত্মশুদ্ধির জন্য, সেগুলাই তো বিশ্বাস করতে হবে। সেগুলা বিশ্বাস তো এই দলগুলো করে না, যেমন জামাত ইসলাম এগুলো বিশ্বাস করে না। তারা তো তাদের জামাত ইসলাম নামটাই তো একটা পথভ্রষ্ট। জামাত ইসলাম এই আরবি ব্যাকরণ অনুযায়ী একটা সহিশুদ্ধ দলের নাম নয়। ইসলাম জামাতুল মুসলিমিন হয়, জামাত ইসলাম হয় না। ইসলাম ইসলাম এটা জামাত জামাতুল মুসলিমিন হয়, জামাত ইসলাম হয় না। এটা তো একটা দলের নামটাই তো আরবি ব্যাকরণ অনুযায়ী একটা পথভ্রষ্ট মানে ভুল নাম। আমরা জিজ্ঞাসা করে দেখেন যারা আরবি ব্যাকরণ বোঝে, আরবি ব্যাকরণ বোঝে। যাক, আমি সেদিকে যাচ্ছি না। এখন যাক, এখন যদি আপনি কোরআন হাদিস শরীফ অনুযায়ী, আমি একটা হাদিস বলি যে আমার হুজুর পাক নূর নবীর অন্যতম একজন বিখ্যাত আধ্যাত্মিক আধ্যাত্মিক একজন সাহাবী হারেসা নামে একজন বিখ্যাত সাহাবী, আমি এই হাদিসটা বলছি। হাদিসটা ইমাম বাজ্জার, ইমাম তাবারানি বর্ণনা করেছিলেন এবং তাফসিরে কবিরের মধ্যে হাদিসটা আছে, বিখ্যাত বিখ্যাত বিশ্বের বিখ্যাত তাফসির। এবং জামাতের কোনো এই লোক তাফসিরটা পড়েছে কিনা জানি না, কারণ তার তাদের মধ্যে কোনো তাফসির নাই। আবুল আলা মওদুদী, কারণ এটা এটা কোনো মুসলমান দল নয়, জামাত ইসলাম কোনো মুসলিম দল নয়, কারণ এটা আবুল আলা মওদুদীর দল। বাংলাদেশের কোনো মুসলিম যত সম্প্রদায় আছে তাদেরকে মুসলমান বলে মনে করে মনে করে না। তো তো আমি একটা হাদিস বলছি, হাদিসের মধ্যে হযরত হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাত মুবারক ধরে হাঁটছিলেন, হাঁটতেছিলেন। তো এখন হযরত হুজুর পাক নবীজিকে বললেন, হারেসা, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন প্রকৃত খাঁটি ইমানদার। এবং হুজুর পাক নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হারেসাকে বললেন, হারেসা, তুমি যে একজন খাঁটি ইমানদার, প্রত্যেকটা জিনিসের একটা ইয়া থাকে, হ্যাঁ, প্রত্যেকটা জিনিসের একজন একটা প্রকৃতি থাকে, তুমি যে একজন ইমানদার এর পরিচয় কি? তো হযরত হারেসা বলল, ইয়া রাসূলুল্লাহ, আরাফতু নাফসি, আমি আমার নিজেকে চিনেছি। ফাস্তুয়া ইনদা হাজারুহা ওয়া জাহা জাহাবুহা, আমার কাছে এক খণ্ড পাথর এক খণ্ড স্বর্ণ একই সমান, এক খণ্ড পাথর এক এক খণ্ড স্বর্ণ একই সমান। কা আন্নি জান্নাত ওয়ান নার, কা আন্নি বি জান্নাতি ওয়ান নার, কা আন্নি বি আরশি রাব্বি বারিজা। আল্লাহু আকবার রাসূলুল্লাহ। হারেজা বললেন, হারেজা হারেসা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যেন আল্লাহর আরশ দেখতে পাচ্ছি, আমি যেন জান্নাত এবং জাহান্নাম দেখতে পাচ্ছি। আল্লাহু আকবার রাসূলুল্লাহ। হারেসা তার ঈমানের হাকিকত বলতে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে এক খণ্ড পাথর এক খণ্ড স্বর্ণ একই সমান। দেখেন একজন খাঁটি ইমানদারের ভিতর থেকে লোভ কিভাবে চলে যায়, এক খণ্ড পাথর এক খণ্ড স্বর্ণ তার কাছে সমান মনে হচ্ছে, মানে লোভ বলতে তার কাছে থাকবে না, এক খণ্ড পাথর এক খণ্ড স্বর্ণ। আল্লাহু আকবার রাসূলুল্লাহ। একজন খাঁটি মুসলমানের পরিচয়, তার কাছে এক খণ্ড পাথর এক খণ্ড স্বর্ণ সমান, তাহলে তার ক্ষমতার প্রয়োজন নাই। তাহলে ক্ষমতার ওই মুসলিম শাসক ওই ব্যক্তি, উমরের মতন ওই বেটা, উসমানের মতন ওই বেটা, মাওলা আলী শেরে খোদার মতন ওই বেটা, হযরত হাসান হুসেনের মতন ওই বেটা, যেই বেটার কাছে এত বড় একটা পাথরের খণ্ড এত বড় একটা স্বর্ণের খণ্ড সমান মনে করবে, আছে বাংলাদেশে কোনো শাসক এরকম? জামাতের মধ্যে কোনো শাসক কিয়ামত পর্যন্ত সময় দিলাম তারা করতে পারবে না, সম্ভব না। হক্কানি ইমানদার ওই ব্যক্তি, যে ব্যক্তির কাছে এত বড় একটা পাথরের খণ্ড, এত বড় একটা স্বর্ণের খণ্ড সমান, ওই ব্যক্তি প্রকৃত খাঁটি মুসলমান, খাঁটি ইমানদার। তাহলে ইমানের পরিচয় হচ্ছে এখানেই, এই সেই ব্যক্তি প্রকৃত শাসক যার কাছে এত বড় পাথরের খণ্ড, এত বড় হ্যাঁ এই স্বর্ণখণ্ড সমান। তাহলে এই এরকম যারা হইতে পেরেছে তারাই প্রকৃত খাঁটি ইমানদার মুসলমান। ওই ব্যক্তি শাসক হওয়ার যোগ্য। ওই কেননা তার মধ্যে না লোভ আছে, না হিংসা আছে, না কাম আছে, না অপরের ক্ষতি আছে, না তার দ্বারা কোন রাষ্ট্রীয় সম্পদ লুণ্ঠন করা সম্ভব। আল্লাহ রাসূল সকল।